বিদ্যুতের গতিতে আপনার উন্নতি হবে। রাতে ঘুমানোর পূর্বে আল্লাহ তাআলার তিনটি গুণবাচক সিফতি নামের জিকির এই নিয়মে যদি আপনি করতে পারেন, আল্লাহু আকবার, আপনাকে আল্লাহ তাআলা রকেটের গতিতে ধন সম্পদ, টাকা পয়সা সবকিছু অভাব অনটন দূরীভূত করে দিয়ে দান করবে, হতাশা দূরীভূত করে দিবে। যারা ঋণগ্রস্ততার মধ্যে আছেন, অনেক দিন ধরে আপনি অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে বসে আছেন, ঋণের কারণে বাড়ি ঘর থেকে বের হতে পারছেন না, জমি জমা বিক্রি করলেও আপনার ঋণ পরিশোধ হবে না, এমন জটিল এবং কঠিন ঋণের মধ্যে আপনি পড়ে রয়েছেন। আল্লাহ তাআলা নিজে আপনার এই ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, পরিবার সংসারে শান্তি দান করবে। ব্যবসা করছেন, উন্নতি পাচ্ছেন না, উন্নতি পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা নিজে তার শক্তিশালী গুণবাচক সিফতে নামের জিকিরের উসিলায় আল্লাহু আকবার সবকিছু আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে ঠাঁই দিয়ে দিবে। এর এক বাস্তব প্রমাণ হলো বিশ্বনবীর এক সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু দাউদ শরীফের পনেরোশো পঁচানব্বই নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। বিশ্বনবীর সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি একদিন নবীজির কাছে ছিলাম, একজন লোক নবীজির সামনে বসে এক নম্বরে আল্লাহ তাআলার গুণবাচক একটি সিফত নামের জিকির করে এরপরে আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলার কাছে বলে, ওগো আল্লাহ, আমি তো তোমার বান্দা, আমি তো তোমার বান্দা, তুমি তো আমার মনিব, তুমি যদি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে না দাও, তুমি আমাকে টাকা পয়সা দান না করো, তাহলে আমি কোথায় যাব? আমার পরিবার সংসারের শান্তির ব্যবস্থা তুমি যদি না করে দাও, আমি কোথায় যাব? একবার আল্লাহ তাআলার গুণবাচক একটি সিফত নামের জিকির করে এরপরে মনে মনে এই সমস্ত কথাগুলো একদম ক্রন্দনরত অবস্থায় বলতে থাকে। আবার দ্বিতীয়বারে আল্লাহ তাআলার একটি গুণবাচক সিফত নামের জিকির করে একটি নিয়মে এরপরে আবারও বলে, ওগো আল্লাহ, অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, সুতরাং তুমি আমার মনিব, আমি তোমার গুনাহগার বান্দা, সুতরাং তুমি যদি আমার এই সমস্ত এ টু জেড সমস্যাগুলো সমাধান করে না দাও, তাহলে বলো তো আমি কোথায় যাব? আল্লাহু আকবার। এরকম ভাবে তৃতীয়বারে আল্লাহ তাআলা আরেকটি গুণবাচক সিফত নামের জিকির করে আবারও সে মনে মনে বলতেছে, আল্লাহ গো, আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। আল্লাহ, তুমি যদি আমাকে মাফ না করো আমি কোথায় যাব, কার কাছে বলবো? তুমি তো আমার রব, তুমি তো আমার সব, তোমার কাছে তো আমি সব কিছু বলবো। আল্লাহু আকবার। এরকম ভাবে অভাব অনটনের কথা বলতেছে। এই আল্লাহ গুণবাচক তিনটি সিফত নামের জিকির এক একবার করে করে আর মনে মনে এই সমস্ত কথাবার্তাগুলো সে বলতে থাকে। এরকম ভাবে কিছুদিন আমল করার কারণে ওই ব্যক্তিটা এত পরিমাণ ধন সম্পদের মালিক হয়েছে, আল্লাহু আকবার, পরিবার সংসারে কোনো কিছুর অভাব নেই, সমস্ত অভাব অনটন দূরীভূত হয়ে গিয়েছে। গায়েবী রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা দান করেছে তাকে। আল্লাহু আকবার, আকাশের যে তার আল্লাহ তাআলার গায়েবী যে ধনভাণ্ডারের খাজানা আছে, এই ধনভাণ্ডারের খাজানা তার জন্য খুলে দিয়েছে। আল্লাহু আকবার, প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ তাআলা তাকে উন্নতি দান করেছে। ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদাররা, আসুন আমলটা কিভাবে করবেন। রাতে ঘুমানোর আগে কষ্ট করে হলেও আপনি পাঁচ থেকে দশ মিনিট সময় হাতে নিয়ে একদম মন থেকে, মনের গভীর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, বিশ্ব নবীর প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আগে মনে মনে আপনার যত অভাব অনটন আছে, আপনি দুঃখ কষ্টে আছেন, সবগুলো কথা অন্তরে জাগিয়ে আপনি বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি দুরূদ শরীফ মাত্র তিনবার পাঠ করে নেবেন। এরপরে আল্লাহ তাআলার গুণবাচক সিফত নামগুলোর জিকির আপনি হয়তো এগারো বার করে করবেন, আর একটু বেশি করলে একুশ বার, আর একটু বেশি করলে একচল্লিশ বার, আর একটু বেশি করলে সত্তর বার, আর একটু বেশি যদি আপনি করতে চান সর্বোচ্চ একশত বার। আল্লাহু আকবার, সর্বনিম্ন এগারো বার কমপক্ষে এই তিনটি গুণবাচক সিফত নামের জিকির করতে হবে। এক নম্বরে এই দুরূদ শরীফটি আপনি তিনবার পাঠ করবেন, খুব মনোযোগ দিয়ে, সহিহ শুদ্ধ উচ্চারণটা একটু কষ্ট করে হলেও ভিডিও স্কিপ না করে ইনশাআল্লাহ শিখুন না। জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট হয়ে থাকে, কি বলেন, পারবেন না শব্দে শব্দে দুরূদ শরীফ এবং আল্লাহ তাআলার গুণবাচক সিফত নামের জিকিরটা সহিহ শুদ্ধভাবে শিখতে অবশ্যই পারবেন। এরকম ভাবে দুরূদ শরীফটা পাঠ করবেন না। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ বলতে হবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। এরপরে দুই নম্বরে বিশ্ব নবীর শেখানো যে ইস্তেগফারটা রয়েছে, এই ইস্তেগফারটা আপনি তিনবার পাঠ করে নেবেন মনের গভীর দিকে এরকম ভাবে। আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার এই ইস্তেগফারটি পাঠ করার পরে এরপরে এক নম্বরে আপনি আল্লাহ তাআলার গুণবাচক যে সিফত নামের জিকিরটা করবেন, এই জিকিরটা এগারো বার এরকম করতে হবে। ইয়া মুকিতু, মুকিতু মানে রিজিক দানকারী। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এত পরিমাণ আপনাকে রিজিক দিয়ে উন্নতি দান করবে আপনি কল্পনাও করতে পারবেন না। এজন্য খুব মনের গভীর থেকে এরকম ভাবে এই নিয়মে আমলটা করতে হবে। ইয়া মুকিতু বলতে হবে, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু। অবশ্যই আপনি কমপক্ষে এগারো বার পাঠ করবেন। এরপরে একবার এই আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী সিফতি নামটা জিকির করে এগারো বার অথবা একুশ বার অথবা একচল্লিশ বার, সত্তর বার, সর্বোচ্চ একশত বার। এরপরে আপনি মনে মনে বলবেন, ওই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হাদিসটা, সাহাবী একটা আমল করেছিল, একজন ব্যক্তি আমল করেছিল নবীজির সামনে, সুতরাং ওই ব্যক্তি এরকম ভাবে আমলটা করে ফলাফল পেয়েছে, আপনিও করবেন। এবার বলবেন, আল্লাহ আমি অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি। মনে মনে বলবেন, আল্লাহ গো জীবনে অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, ঋণগ্রস্ততার মধ্যে আছি, তুমি যদি আমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে না দাও আমি কোথায় যাব? এরকম আপনার মনের যত চাওয়া পাওয়া আছে সবগুলো আপনি বলবেন। এরপরে দুই নম্বরে আবার আল্লাহ তাআলা আরেকটি গুণবাচক সিফত নামের জিকির এগারো বার করবেন। এই জিকিরটা করবেন ইয়া আদলু, ইয়া আদলু, ইয়া আদলু, ইয়া আদলু, ইয়া আদলু, ইয়া আদলু, ইয়া আদলু। এগারো বার এই গুণবাচক শক্তিশালী সিফত নামের জিকির করে আবার আপনাকে মনে মনে আহারে অভাবের কথা বলতে হবে, একদম মনের গভীর থেকে মনে মনে বলবেন, আল্লাহ গো অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, ইনকাম করছি, নিজে ইনকাম করছি, ছেলে মেয়ে ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। এই সমস্ত মুসিবতগুলোর কথা অবশ্যই কিন্তু আপনি এই সিফত নামের জিকিরটা একবার করবেন, এরপরে বলবেন। এরপরে সর্বশেষে তিন নম্বরে যে সিফতি নামের জিকিরটা করবেন একদম পাওয়ারফুল, পিওর, শক্তিশালী, এরকম ভাবে এগারো বার পাঠ করবেন। ইয়া মুজিবু বলতে হবে, সহিহ শুদ্ধ উচ্চারণটা কষ্ট করে হলেও শিখুন। ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। ইয়া মুজিবু শব্দের অর্থ হলো দোয়া কবুলকারী। হ্যাঁ, ওগো আল্লাহ, আমি তোমার নিকট আমল করছি, দোয়া করিতেছি, সুতরাং তুমি আমার দোয়া এবং আমল কবুল এবং মঞ্জুর করো না। আল্লাহু আকবার। আমি যা কিছু চাচ্ছি তুমি আমাকে এক্ষুনি দিয়ে দাও না। এরকম ভাবে আপনি এগারো বার পাঠ করবেন সর্বনিম্ন। ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। এরপরে আপনি সংক্ষিপ্ত মুনাজাত করবেন, একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে মনের গভীর থেকে মনের যত জ্বালা যন্ত্রণা আছে, অভাব অনটনের কথা সব কিছু একবারে মনের গভীর থেকে বলতে হবে। এরকম ভাবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে। আল্লাহ গো, জীবনে অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, এ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ, উন্নতি পাচ্ছি না, ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, পরিবার সংসার নিয়ে বিপদের মধ্যে আছি, মুসিবতের মধ্যে আছি, অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, সবগুলো পরিবার সংসারে সদা সর্বদাই লেগেই থাকে। আল্লাহ তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, তুমি যদি আমার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা, আসমানি মুসিবত, জমিনি মুসিবত সব কিছু দূরীভূত করে না দাও, তাহলে আমি কার কাছে যাব? আল্লাহু আকবার। একটা একটা করে বলবেন। অনেক ভাইয়ারা বলে, হুজুর অনেক পড়াশোনা করেছিলাম, চাকরি হচ্ছে না। আপনি চাকরির জন্য আল্লাহ তাআলা গুণবাচক যে কোনো যে কোনো গুণবাচক সিফত নামের জিকির করে দোয়া করুন, চাকরি ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার প্রত্যেকটা নিরানব্বইটা নামের প্রত্যেকটা গুণবাচক নামই হইল ইসমে আযম।
এরকম ভাবে আপনি চাকরির জন্য দোয়া করবেন। অনেকের চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের জন্য কি বলতে হবে। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মহব্বত নেই, ভালোবাসা নেই। অনেকের সন্তান সন্ততি কথা শোনে না, হারে অনেক কষ্ট করে লালন পালন করেছিল, হ্যাঁ এখন বৃদ্ধাশ্রমে থাকতে হয়। অনেক মহিলা মা বোনেরা বলে, হুজুর আমাদের কন্যা সন্তানদের বিয়ে হচ্ছে না। উপযুক্ত পাত্রে আল্লাহ তাআলা বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবে। আপনি আমলটা শুরু করেন মন থেকে, ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে। সব কিছু মনের আশা আকাঙ্ক্ষা বলে একটা একটা করে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আজ থেকে ইনশাআল্লাহ মনের গভীর থেকে আমলটা করুন। ইনশাআল্লাহ আপনারা একজন ভাই বোনকেও আমলটা করার একটা সুবিধা করে দেন একটা শেয়ারের মাধ্যমে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।